দর্শক দেখতে পাচ্ছেন আজকে কয়লার পোড়া আমাদের সোহান ব্রিক্সের ইট, এক নং ইট দেখতে পাচ্ছেন। আজকে ইটের সর্বোচ্চ টেম্পার, ইটের যে টেম্পার দেখেন, ইটের হেভি সাউন্ড এবং ইটের শেপ সাইজও ভালো আছে, লাল টকটকা ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন। দেখেন লালের মাঝে লাল ইট, এই দেখতে পাচ্ছেন এই পাশেও এটাও এক নং ইট, সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইট, এক নং ইট। আজকে আপনাদের এক নং, দুই নং এবং পিকেট ইটের দাম জানিয়ে দেওয়া হবে। আজকে সর্বোচ্চ কম রেট আপনাদের যারা চলতেছে সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। এগুলো সোহান ব্রিক্সের ইট। আমাদের লোকেশন হইতেছে, লোকেশনটা আপনাদের প্রথমে জানিয়ে দিচ্ছি। লোকেশন হইতে লোকেশন হচ্ছে ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। টাঙ্গাইলের ধলাপাড়া ঘাটাইলের মধ্যে, ঘাটাইল মানে ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ধলাপাড়ার মধ্যে অবস্থিত। এই দেখতে পাচ্ছেন এটা দুই নং দুই নং স্টেক, এটা দুই নং ইট। এই পাশে আছে দুই নং ইট, পুরোটাই দুই নং ইট দ্বারা বড় হয়েছে। দেখতে পাচ্ছেন এটা দুই নং ইটের স্টেক, দুই নং ইট কত বড় সাইজের ইট এবং সেভের দিক দিয়ে সর্বোচ্চ ভালো আছে। এই দুই পাশেও দেখেন এটা পিকেট ইটের দ্বারা বড় হয়েছে। এটা পিকেট দেখেন আওলা চালের মতো পিকেট, কোনো জামা নাই পিকেটের মধ্যে, সর্বোচ্চ ভালো মানের পিকেট। এই যে পাশেও দেখতে পাচ্ছেন এক নং, এই যে পাশে দেখেন দুই নং ইট দ্বারা পুরা স্টেক। দেখেন কতগুলা ইট, ইটে ইট ইট, পুরা ডাইভিশন ফুল হয়ে গেছে। দেখেন ইটে ইট। আজকে ইটের দাম জানিয়ে হবে এক নং, দুই নং এবং পিকেট ইটের দাম জানিয়ে হবে। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, দেখতে পাচ্ছেন দর্শক, এর ইটে পরিপূর্ণ ইট, লাল টকটকে ইট। টেম্পারের দিক দিয়ে দেখেন কত কত হাই টেম্পার, দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, হাই টেম্পার দেখেন, ওরে বাবা, লোহা লোহার মতো টেম্পার। দেখেন সাউন্ড দেখলে বোঝা যায়। দেখেন একটু সাউন্ডটা শুনেন আপনারা, কত লোহার মতো শক্ত, সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইট এক নং ইট দ্বারা পূর্ণ হয়েছে। দেখেন ইটের যেরকম টেম্পার ওইরকম সেভ আছে ইটের, সর্বোচ্চ ভালো মানের ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্মত ইট আমাদের সোহান ব্রিক্সের ইটই পাবেন আপনারা। দেখেন ইটের অবস্থা দেখতে পাচ্ছেন ইটের, ওই যে ওই পাশে দেখেন গাড়িটা বড় লোড দেওয়া হলো, গাড়িটা লোড দেওয়া হলো। দেখেন এক নং ইট দ্বারা লোড দেওয়া হলো, সর্বোচ্চ ভালো মানের ইট এবং বড় সাইজের ইট দেখতে পাচ্ছেন। এটা আমাদের ইটের সাইজটা আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকে, আর দামও জানিয়ে দেওয়া হবে, সাইজ দাম সবটি জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এটার ভিতরের অবস্থা, আসছেন আপনারা দেখাচ্ছি ভিতরের অবস্থা কেমন, ভিতরের অবস্থা আজকে আমরা দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সোহান ব্রিক্সের ইট, এই ভিতরের অবস্থা দেখেন, এই যে পুরোটা এগুলো আজকে বাই করা হইতেছে, এটা ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন। এটার অবস্থা, এটার কোয়ালিটি এবং এটার কালার দেখেন, সর্বোচ্চ টেম্পার এটার মধ্যে এবং সাদা মাঝে লাল টকটকে ইট দেখেন এটার টেম্পার আছে। আজকে আপনাদের সাইজটা জানিয়ে দেওয়া হইতেছে। দেখেন এই যে আমাদের ইটের সাইজ হইতেছে, দৈর্ঘ্য হইতেছে দশ, একুরেট সাইজ দশ, আর হইতেছে প্রস্থ হইতেছে পাঁচ, হাই হইতেছে তিন, দশ পাঁচ তিন আমাদের একুরেট সাইজ। আজকে এটার সর্বোচ্চ ভালো মানের ইট দেখেন, ইটের কোয়ালিটি এবং ইটের সাইজ দেখেন, সাদা দবদবে ইট এবং লালের মধ্যে সাদা, টেম্পারও সর্বোচ্চ টেম্পার। এবং এগুলো জ্বালানি হিসাবে আমরা কয়লা দিয়ে ব্যবহার করে হয়, কয়লা দেওয়া জ্বালানি হিসাবে ব্যবহার করি, লাকড়ি না, এটা কয়লা, পাথর কয়লা, পাথর কয়লার ইট ভালো হয়। দেখেন সর্বোচ্চ ভালো মানের ইট, টেম্পারও সর্বোচ্চ হয়, চাইলে অবশ্যই নিতে পারবেন আমাদের সোহান ব্রিক্স ইট, অনেক কম রেটে আপনারা পাবেন সোহান ব্রিক্সের ইট।
আর আজকে এক নং ইট দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস আপনাদের জন্য।
আজকে অফার চলতেছে ইটের সর্বোচ্চ ধলাপাড়ার বাজারে, এই যে হাই কোয়ালিটির ইট সর্বোচ্চ।
হ্যাঁ, দশ টাকা পিস, দশ টাকা, হ্যাঁ দশ টাকা পিস, হাই কোয়ালিটি দশ দশ টাকা পিস আজকে ইটের দাম। আর পিকেটও দশ টাকা পিস এবং দুই নং আট টাকা পিস।
আজকে টাঙ্গাইলের মধ্যে চ্যালেঞ্জ করবে সোহান ভাটা ধলাপাড়া ঘাটাইলের মধ্যে
হ্যাঁ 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 সোয়া ঘাটালের মধ্যে চ্যালেঞ্জ করবে সর্বোচ্চ ভালো মানের ইট।
সর্বোচ্চ কম রেটে, এই রেটে কেউ মাল দিতে পারবে না।
দেখতে দেখতে পাচ্ছেন দর্শক, সর্বোচ্চ কম রেটে সোহান ব্রিক সোহান ব্রিক্সের ইট পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ইট কোয়ালিটি এবং ধরন সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইটই পাচ্ছেন, সর্বোচ্চ ভালো মানের ইট। দেখতে পাচ্ছেন এই যে পাশে উপরে দেখেন ইট কাকে বলে, ইট ইট দেখেন ইট কত সুন্দর কোয়ালিটি সম্মত ইট। আর ইটের কোয়ালিটি ধরন সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। পর্যাপ্ত ইট আছে আমাদের সোহান ব্রিক্সের ইট। দেখতে পাচ্ছেন এই যে পাশে এই উপরের চাটাটা খালি দুই নং হয়, আর সবই এক নং আর পিকের দ্বারা পরিপূর্ণ আমাদের সোহান ব্রিক্সের ইট, সর্বোচ্চ ভালো মানের ইট। দেখতে পাচ্ছেন ওই যে পাশে আমাদের কাঁচা ইট দ্বারা লুট দেওয়া হইতাছে, আর এগুলা বাইর করা হইতাছে।